আমি তোমার সম্পর্কে চিন্তা করছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে চিন্তা করছি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I am thinking about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে চিন্তা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হবে, my friend মানে আমার বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। তুমি কি ভাবছো? What are you thinking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো। What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো। আমি বাইরে যেতে চাই। I want to go out. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, আউট মানে বাইরে। I want to go out অর্থাৎ আমি বাইরে যেতে চাই। আজকে আমার একটু ব্যস্ততা আছে। I am a bit busy today. এখানে আই মানে আমি, এ বিট মানে একটু, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am a bit busy today অর্থাৎ আজকে আমার একটু ব্যস্ততা আছে। আপনি কি ফাইলটা পাঠিয়েছেন? Have you sent the file? এখানে have you মানে আপনি কি, সেন্ট মানে পাঠিয়েছেন, ফাইল মানে ফাইলটা। Have you sent the file অর্থাৎ আপনি কি ফাইলটা পাঠিয়েছেন? মিটিংটা কখন শুরু হবে? When will the meeting start? এখানে হোয়েন মানে কখন, মিটিং মানে মিটিংটা, স্টার্ট মানে শুরু হবে। When will the meeting start অর্থাৎ মিটিংটা কখন শুরু হবে। আজ আমাদের কাজ একটু বেশি। We have more work today. এখানে উই মানে আমাদের, মোর ওয়ার্ক মানে কাজ বেশি, টুডে মানে আজ। We have more work today অর্থাৎ আজ আমাদের কাজ একটু বেশি। আমাকে কি একটু সময় দিতে পারবেন? Could you give me a moment? এখানে could you মানে আপনি কি পারবেন, গিভ মি মানে আমাকে দিতে, এ মোমেন্ট মানে একটু সময়। Could you give me a moment অর্থাৎ আমাকে কি একটু সময় দিতে পারবেন? তুমি কি খাবারটা গরম করবে? Will you please heat the food? এখানে will you মানে তুমি কি, প্লিজ মানে দয়া করে, হিট মানে গরম করা, ফুড মানে খাবার। Will you please heat the food অর্থাৎ তুমি কি খাবারটা গরম করবে? আমি একটু বিশ্রাম নেব। I will take some rest. এখানে আই মানে আমি, will take মানে নেব, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I will take some rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নেব। তোমার দিনটা কেমন গেল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিনটা। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন গেল।
খাবারটা খুব ভালো ছিল। The food was very good. এখানে the food মানে খাবারটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুব ভালো। The food was very good অর্থাৎ খাবারটা খুব ভালো ছিল। আমি কি নোটবুকটা দেখতে পারি? May I check your notebook? এখানে মে I মানে আমি কি পারি, চেক মানে দেখতে, ইয়োর মানে তোমার, নোটবুক মানে নোটবই। May I check your notebook অর্থাৎ আমি কি নোটবুকটা দেখতে পারি? এই টপিকটা একটু বুঝিয়ে বলবেন? Could you explain this topic? এখানে ইউ মানে আপনি, এক্সপ্লেইন মানে বুঝিয়ে বলা, this topic মানে এই টপিকটা। Could you explain this topic অর্থাৎ এই টপিকটা একটু বুঝিয়ে বলবেন। পরীক্ষাটা কখন হবে? When is the exam? এখানে হোয়েন মানে কখন, এক্সাম মানে পরীক্ষা। When is the exam অর্থাৎ পরীক্ষাটা কখন হবে। আমার মাথা একটু ব্যথা করছে। I have a slight headache. এখানে আই মানে আমার, এ স্লাইট মানে একটু, হেডেক মানে মাথা ব্যথা। I have a slight headache অর্থাৎ আমার মাথা একটু ব্যথা করছে। আমাকে কি একটু পরীক্ষা করে দেখবেন? Could you please check me? এখানে ইউ মানে আপনি, প্লিজ মানে দয়া করে, চেক মানে পরীক্ষা করা, মি মানে আমাকে। Could you please check me অর্থাৎ আমাকে কি একটু পরীক্ষা করে দেখবেন। রিপোর্টটা কখন পাবো? When will I get the report? এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, will get মানে পাবো, রিপোর্ট মানে report. When will I get the report অর্থাৎ রিপোর্টটা কখন পাবো। আমার প্রেসক্রিপশনটা লিখে দিন। Please write my prescription. এখানে প্লিজ মানে দয়া করে, রাইট মানে লেখা, মাই প্রেসক্রিপশন মানে আমার প্রেসক্রিপশনটা। Please write my prescription অর্থাৎ আমার প্রেসক্রিপশনটা লিখে দিন। আমি এখন কম্পিউটার চালাচ্ছি। I am using the computer now. এখানে আই মানে আমি, ইউজিং মানে চালাচ্ছি বা ব্যবহার করছি, কম্পিউটার মানে কম্পিউটার, নাও মানে এখন। I am using the computer now অর্থাৎ আমি এখন কম্পিউটার চালাচ্ছি। আমি প্রতিদিন স্কুলে পড়ি। I study at school every day. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়ি, অ্যাট স্কুল মানে স্কুলে, এভরিডে মানে প্রতিদিন। I study at school everyday অর্থাৎ আমি প্রতিদিন স্কুলে পড়ি। আমার একটু ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমার, ফিলিং মানে লাগছে বা অনুভব হচ্ছে, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমার একটু ঠান্ডা লাগছে। তুমি কি ভাত খেয়েছো? Did you eat rice? এখানে did you মানে তুমি কি, ইট মানে খেয়েছো, রাইস মানে ভাত। Did you eat rice অর্থাৎ তুমি কি ভাত খেয়েছো? আমি এখন হাত ধুচ্ছি। I am washing my hands now. এখানে আই মানে আমি, ওয়াশিং মানে ধুচ্ছি, my hands মানে আমার হাত, নাও মানে এখন। I am washing my hands now অর্থাৎ আমি এখন হাত ধুচ্ছি।
আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, my work মানে আমার কাজ। I have finished my work অর্থাৎ আমি আমার কাজ শেষ করেছি। আমি তোমার সম্পর্কে চিন্তা করছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে চিন্তা করছি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I am thinking about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে চিন্তা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হবে, my friend মানে আমার বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। তুমি কি ভাবছো? What are you thinking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো। What are you thinking অর্থাৎ তুমি কি ভাবছো। তুমি কি খাবারটা গরম করবে? Will you please heat the food? এখানে will you মানে তুমি কি, প্লিজ মানে দয়া করে, হিট মানে গরম করা, ফুড মানে খাবার। Will you please heat the food অর্থাৎ তুমি কি খাবারটা গরম করবে? আমি একটু বিশ্রাম নেব। I will take some rest. এখানে আই মানে আমি, will take মানে নেব, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। I will take some rest অর্থাৎ আমি একটু বিশ্রাম নেব। তোমার দিনটা কেমন গেল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিনটা। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন গেল। খাবারটা খুব ভালো ছিল। The food was very good. এখানে the food মানে খাবারটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুব ভালো। The food was very good অর্থাৎ খাবারটা খুব ভালো ছিল।